বিয়ে বাড়ি বাচ্চে সানাই বাচ্চার নানান বাদ্য একটি ধারে তৈরি হচ্ছে নানা রকম খাদ্য হইচই আর গন্ধ আলোয় আলোয় খুশি সবাই কনকি বন্ধ বাসর ঘরে সাজছে কোনে সকলে উৎফুল্ল লোকজনকে আসতে দেখে কর্তার মুখ খুলল আসুন আসুন বসুন সবাই আজকে হলাম ধন্য যত সামান্য এই আয়োজন আপনা দেরি জন্য মাংস পোলাও চপ কাটলেট লুচি এবং মিষ্টি খাবার সময় এদের প্রতি আসেনি তাই সকলে ব্যস্ত এবং উৎসুক আনন্দে সকলে নাচছে কেবল ধুক ধুক তৈরি সবাই শাক খাতে সব প্রস্তুত সময় চলে যাচ্ছে বলে মনটা করছে খুঁত খুঁত ভাবছে সবাই কেমন করে বরকে করবে জব্দ হঠাৎ পাওয়া গেল পথের মোড়ে গাড়ির শব্দ হুলু ধ্বনি উঠল মেতে শাক বাজল জোরে বর কি সবাই এগিয়ে নিতে গেল পথের মোড়ে কোথায় বরের সাজসজ্জা কোথায় ফুলের মালা সবাই হঠাৎ চেঁচিয়ে ওঠে পালা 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 বর নয়কো লাল পাগড়ি পুলিশ আর গাছে নেমে বিয়ে বাড়ির লোকগুলো সব হঠাৎ উঠলো ঘেমে বললে পুলিশ এই কি কর্তা ক্ষুদ্র আয়োজন পঞ্চাশ জন কোথায় এ যে দেখি হাজার জন এমনি করে চাল নষ্ট দুর্ভিক্ষের কালে থানায় চলো কাজ কি এখন এইখানে গোলে মালে কর্তা হলেন কাদো কাদো চোখেতে জল আসে কেটের পাশে জড়ো হওয়া কাঙালিরা হাসে নমস্কার